বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. আর দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশে আছে আমাদের আব্দুর রশিদ ভাই। তো আব্দুর রশিদ ভাই হচ্ছে আমাদের ক্রোয়েশিয়ার visa পেয়েছে ইন্ডিয়া থেকে। তো ওনার মুখ থেকে আসলে ওনার পরিচয় সহ একটু শুনতে চাই আর কি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রশিদ। আমার বাড়ি নোয়াখালী কোম্পানিগঞ্জ থানা। তো আমি প্রায় এক বছর আগে, প্রায় না, আজকে এক বছরই হয়েছে, এক বছর হয়েছে আমি ভাইয়ের কাছে ফাইল জমা করছি ক্রোয়েশিয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার visa হয়েছে, আজকে আমার ফ্লাইট।
তো যাক, আলহামদুলিল্লাহ, এই আব্দুর রশিদ ভাই কিন্তু ফাইল জমা দেওয়ার দিন মনে হয় একবার দেখা হয়েছিল।
হ্যাঁ জি
হ্যাঁ, এরপর আর কখনো আমার কলও দেয় নাই, কোনো প্যারা নাই, কিচ্ছু নাই। উল্টা পারমিট আসার পরে আমি কল দিছি বাইরে, তাই না?
জি জি
এবং উনি কত দেরি, ওইটা খালি বাহানা বানাইতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি আমার ওই ছেলে হয়েছিল তখন, আমার পারমিট যখন আসছে তখন।
উনি বাহানা বানাইতেছিল যে আমার একটু দেরি হইলে ভালো হয়, ছেলে হয়েছিল। হ্যাঁ, তা আমি আবার ওনারা একটু ধমক দিচ্ছি, আপনি কি যাইবেন না? তখন কিন্তু ঠিকই গেছে, কারণ আমরা ডেট পেয়ে গেছি। উনি চাইছিল যে ভাই ডেট একটু পিছান এসে। আসলে অনেকেই জানে না যে এই ডেট পাওয়াটা কিন্তু অনেক বড় টাফ। হ্যাঁ, এটা এই ডেট অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কিন্তু অনেক বড় টাফ। এই যে পারমিট পাওয়ার পরে ইউরোপের প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু সমস্যা, তো এগুলো ধৈর্য ধরে সফল ইয়ে করতে হয় আর কি, মোকাবেলা করতে। তো যাক, আলহামদুলিল্লাহ উনি গেছে ইন্ডিয়াতে। যাওয়ার পরে কতদিন লাগছিল ভাই ইন্ডিয়াতে?
কোথায়? ইন্ডিয়াতে? ইন্ডিয়াতে আমি 78 ডেজ আমার।
এই 78 ডেজ, তার মানে visa একদিনে এক্সটেন্ড করতে হয়নি, জরিমানা দেওয়া লাগছে তো ডাবল এন্ট্রিতে।
না, জরিমানা তো ওই যে ডাবল এন্ট্রি visa 15 দিন পরে জরিমানা দেওয়া লাগে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি মাত্র 78 দিনে ইন্ডিয়া থেকে visa নিয়ে চলে আসছে। আর আমাদের সাথে ওনার দীর্ঘ যাত্রা ছিল প্রায় বছরখানেক,
হ্যাঁ, আমি গত বছর নভেম্বরের 3 তারিখ কি 4 তারিখ ফাইল জমা করছিলাম, বরাবর এক বছর হয়েছে আমার।
বরাবর এক বছর হয়ে গেছে। এটা কি আপনার প্রথম ইয়ে ছিল?
হ্যাঁ, এটাই আমার প্রথম। আমি ইউরোপে মানে দেশে বাইরে যাওয়ার আসলে কখনো ছিল না মেন্টালিটি। পরে হঠাৎ করে আসার পরে আমি ফার্স্ট টাইম আপনার এখানে আসলাম, এখানে দিছি, এখানে হয়ে গেছে সবকিছু আলহামদুলিল্লাহ।
আগে তো দুবাই ছিলেন না?
হ্যাঁ, আগে দুবাই ছিলাম, আমার ফ্যামিলি ছিল দুবাইতে সবাই, তো ওই সুবাদে ওখানে 2 বছরের মতো ছিলাম।
ব্যবসা করতেন এখানে?
হ্যাঁ, ওখানে বাবা ব্যবসা ছিল, ওখানে ছিলাম।
হ্যাঁ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে ওনার ইউরোপের যে ক্রোয়েশিয়ার visa, আর আজকে হচ্ছে 4 নভেম্বর, আজকে দিবাগত রাত, অর্থাৎ 5 তারিখ রাতে 1টা হচ্ছে ওনার ফ্লাইট। তো সেই উপলক্ষে আমাদের অফিস থেকে আজকে ওনাদের সকলের ফাইল বুঝিয়ে দিচ্ছি, সাথে আব্দুর রশিদ ভাইয়ের ফাইলটা বুঝিয়ে দিচ্ছি। রশিদ ভাই, এখানে আপনার ফাইল আছে, আপনি এটা বুঝে নেন আর আমাদের দর্শকদেরকে একটু দেখান।
এটা পিসিসি।
আপনাদের একটা পুলিশ ক্লিয়ারেন্স হয়ে গেছিল না?
জি,
একটাতে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটা আমার টিকিট, এয়ার টিকিট।
এটা হচ্ছে এয়ার টিকিট,
এটা হচ্ছে ওয়ার্ক পারমিট, আর এটা কন্ট্রাক্ট লেটার,
কন্ট্রাক্ট লেটার,
আর BMET card, clearance card.
BMET digital card যেটা, এটা
আর visa.
এই আব্দুর রশিদ ভাইয়ের visa. যাই হোক, সবকিছু বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ, এর মধ্যেই সবকিছু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আব্দুর রশিদ ভাইয়ের যাত্রা আলহামদুলিল্লাহ আমাদের সাথে এই পর্যন্ত খুব ভালো ছিল এবং ওনার সাথে আমার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স নাই, যার কারণে ওনার কাছে ক্ষমা চাওয়ারও কিছু নেই। ঠিক আছে, ওনার সাথে কখনো আমার তেমন কথা হয় নাই, কথাই হয় না ওনার সাথে তেমন একটা।
আমি কখনো আসলে ওভাবে ফোনও করি নাই, আমি কোনো কারণে ফোনও করতাম না।
উচ্চ বাচ্চা থাক দূরের কথা, ভুল বুঝাবুঝি বহু দূরের কথা।
হুম হুম জি ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন।
তো আশা করি ভাই এরপরও যদি মানসিকভাবে কোনো ইয়ে করে থাকি বা মনের অজান্তে যদি কোনো দুর্ব্যবহার করে থাকি, আল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনি মাফ করে দিবেন যদি আমার ওভাবে কোনো ব্যবহারে যদি মন খারাপ হয় বলতে পারে।
তো ফ্যামিলিতে একই আছে, এটা একটু বলে যান। তো ইন্ডিয়া যাওয়ার আগে একটা বাচ্চা ছিল, দুইটা ছেলে আপনার?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুইটা ছেলে।
দুইটা ছেলে।
জি।
ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন সবাই, এবং যে স্বপ্ন নিয়ে যাচ্ছে, যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছে, আল্লাহ পাক যাতে সেটা সফল কাম করে এবং তার ভবিষ্যৎটা যাতে আরো বেশি উজ্জ্বল হয় ইনশাল্লাহ, নিরাপদ হয় ফিনান্সিয়ালি, মেন্টালি, সব দিক থেকে। সবাই সবার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং আজকে আমাদের যারা যাচ্ছে মোট 8 জন, প্রত্যেকের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে সবাইকে সফল করে, সাকসেস করে। এবং এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে অন্য কারোর সাথে, অন্য কারো সফলতার গল্প নিতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।